মাইকম্যান ভাই, এক মিনিট একটু কথা বলি। আপনি সাউন্ডটা একবারে ব্যালেন্স করে রেখে দেন, বারে বারে যেন হাত দেওয়া না লাগে, কারণ এখানে আজকের এই আয়োজিত অনুষ্ঠানটা কিন্তু সুন্দর হবে সাউন্ডের কারণে। শিল্পীরা যত ভালোই গান করুক ভালো লাগবে না যদি সাউন্ড আপনি এলোমেলো করেন।
ঠিক।
একটা জায়গার মধ্যে রেখে দেন যেন আর আপনার বারে বারে এই সমস্যাটা না হয়। আলমাস ভাই টান দেন তো। আর এই সাউন্ডটা তো অল্প একটু রিভাব করে একটু মোটা করে দেন। একটু ফিঙ্গারিং দাও। আচ্ছা থাক, ওইটার হাত দিবেন না, ঠিক আছে? ওইটার হাত দিবেন না। আর এই বাঁ হাত দিয়ে কাজ করেন না, ডান হাত দিয়ে করেন। এটা দেন, সারা রাত্রে আর হাত দিবেন না। একটু লাউড করেন, একটু বাড়বে লেভেল থেকে। বাস, ওকে, এইভাবে থাকবে, আর হাত দিবেন না। এই শহীদ ভাই আসেন তো, এটা তুমি একটু কথা বলো। এই যে এটাই যে টোকা দিলে নয়েজ আসে। শিল্পীরা যতই গান করুক রাত ভরে কি সাউন্ড সরবে? এক জায়গায় রেখে দেন। কি এটা সমস্যা কি? নয়েজ করলে ওটা নয়েজ সারেন, ওই যে নয়েজ করে। হয় নাই, হয় নাই, ওটা হয় নাই।
আবারও নয়েজ করতেছে ভাই।
এটা সমস্যাটা কি ওটা? না হলে কর্ডটা চেঞ্জ করে দেন। আপনি একটু সাউন্ড দেন, ওটার মধ্যে সাউন্ড দেন অল্প একটু। হ্যাঁ, ওইটার মধ্যে লো দিন না, লো দিন না, হ্যাঁ লো দিন না, নয়েজটা যেন না দেয়। আচ্ছা থাক, এই আপনি এটা দেন তো, এটা ঠিক নাই, টাইট করেন। ঠিক থাকে কেমনে? কান লাগে মেয়ে যন্ত্র বাজাই। থাক চলবো, কথা কও।
হ্যালো।
আর সারা রাত্রে আর হাত দিয়ে নেই, আপনি কথা কন।
Hello check, hello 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 check, hello.
এখন এই যে এটাকে সুন্দর করে পরিষ্কার করেন, আর আপনার সমস্যা হইব না। এটা বন্ধ করেন। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিন মালিকের দরবারে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে আহলে বায়াত পাকে পাঞ্জাতন মাওলা আলী, ইমাম হাসান হোসেন, মা ফাতেমা, সকলে শাহী দরবারে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে রুহানি ফায়েজ কামনা করে আমার চার তরিকার মুর্শিদ কেবলা দয়াল বাবা সাত্তার আল চিশতি নিজামী রংপুরি, আমি আমার মুর্শিদ কেবলার পবিত্র পাক কদমে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে আমার গানের স্রষ্টা আমার ওস্তাদজি আমার বাবা যান, যে মানুষটি চরণের ছোঁয়া না পেলে আজকে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নেওয়ার সৌভাগ্য হতো না। আমার বাবা যান জনাব ফকির আবুল সরকার আল চিশতি নিজামী ফরিদপুরি চণ্ডী, আমি আমার ওস্তাদের পবিত্র পাক কদমে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে আজকের আয়োজিত অনুষ্ঠানে সাধুগুরু বৈষ্ণব ভক্ত আশেকান সকলের প্রতি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে অনেক শিল্পী আমাদের মাঝে উপস্থিত, নাম ধরে বলতে গেলে অনেক সময়েরও দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাবাজি বাঙ্গার থেকে আসেন, আমার ইদ্রিস বাবা যান বাংলাদেশের একজন সুনামধন্য শিল্পী, আমার পাপিয়া জামান সাথী, আমার আম্মা যান সহ রহিমা সরকার, সঙ্গে আমাদের পিয়ারি সরকার, অনেক শিল্পী এখানে উপস্থিত। সারা রাত্রি একটি করে গান করলে শেষ হবে, হবে না। সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে, সাথী শিল্পী যারা সকলের প্রতি সালাম রেখে আজকে যাকে ঘিরে এই পবিত্র মাহফিল, আমার নুরিশা বাবার দরবারের প্রতি লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম রাখি। আমার ওহেদ নুরি বাবার দরবারে ভক্তি রাখি। সে দরবারে যত আওলাদ বর্গ যে যেখানে যে অবস্থায় আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে আজকে যার আঙিনায় আমরা সকলেই উপস্থিত হয়েছি প্রতি বৎসরের ন্যায় এই বাড়িতে আমার হাসান মাতাব্বর বাবা যান, তারই বাবা, তারা কয়টা ভাই, আমার দরদি ফারুক সঙ্গে যারা আছেন সকলে মিলে বাবার এই অনুষ্ঠান করে। তা আমি সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখি, কারণ এত কথা বলার সময় নেই। সর্বচরণে আমার ভক্তি নিবেদন করে ছোট্ট করে একটি গান রাখি। যারা ঘোরাফেরা করছেন গান প্রেমিক মানুষ সকলের প্রতি সালাম রাখি। যারা দূরে আছেন এসে বসলে পরিবেশটা বেশি ভালো হবে, ঘোরাফেরা করলে পরিবেশটা ভালো থাকে না। তো আমার মন থেকে অনেক আবার হাত দিচ্ছেন কই, কোনটা? এইটা কিন্তু কমে গেছে, আমাদের কান সব দিকে যায়, ঠিক আছে, এইটা কিন্তু কমছে, নয়েজ যেন না করে, খুব খেয়াল। একটা গান ছোট করে রাখবো। এই গানটা আমার অত্যন্ত ভালোবাসার মানুষ আমার হাসান মাতাব্বর বাবা জানেরই লেখা। তার মুর্শিদকে স্মরণ করে, তার দয়ালকে স্মরণ করে সে লিখেছিলেন। আমাকে গত বছর কিছু গান উনি দিয়েছিলেন, আমি গিয়েছিলাম, এনএস মাল্টিমিডিয়া চ্যানেল ছিল, সে চ্যানেলে সে গানগুলো ছিল। আমি ছোট করে দয়ালকে স্মরণ করে একটা দরবারি গান রাখার জন্য চেষ্টা করছি। ওরা জানে না আমরা
হ্যালো।
তোরা যাবি রে আইকে যাবি বাবা রাঙিনায়। বাগপুরাতে ফল তোলাতে, বাগপুরাতে ফল তোলাতে ইসলাম নবী রাঙিনায়। আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে আইকে যাবি বাবা রাঙিনায়।
বাঁকুড়াতে ফল তোলাতে, বাঁকুড়াতে ফল তোলাতে, মহেন্দ্রের রাস্তা নাই, আইকে যাবি বাবা রাঙ্গিনায়, তোরা যাবি রে আইকে যাবি বাবা রাঙ্গিনায়।
বাগপুরাতে ফল তোলাতে,
বাঁকুড়াতে ফল তোলাতে,
আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে আইকে যাবি বাবা রাঙিনায়। ওরা
বাঁকুড়াতে ফল তোলাতে, বাঁকুড়াতে ফল তোলাতে, মহেন্দ্রের রাস্তা নাই, আইকে যাবি বাবা রাঙ্গিনায়, তোরা যাবি রে আইকে যাবি বাবা রাঙ্গিনায়।
আসতো বাবা বাগপুরাতে মস্ত বড় তলার লয়ে, আসতো বাবা বাগপুরাতে ওরা মস্ত বড় তলার লয়ে, অষ্ট সখী সঙ্গে লয়ে, অষ্ট সখী সঙ্গে লয়ে মস্ত গিয়ে গাছ তোলায়। আইকে যাবি বাবা রাঙি নাই, তোরা যাবি রে আইকে যাবি বাবা রাঙি নাই।
আইকে যাবি বাবা রাঙ্গিনায়, তোরা যাবি রে আইকে যাবি বাবা রাঙ্গিনায়।
আমার বাবা আল্লাহর ওলি, ভক্তগণের নয়ন মণি, আমার বাবা আল্লাহর ওলি, ভক্তগণের নয়ন মণি, শুনাইয়া তাওহীদের বাণী, শুনাইয়া তাওহীদের বাণী, দেখছি চন্দ্র টুকানায়। আইকে যাবি বাবা রাঙি নাই, তোরা যাবি রে আইকে যাবি বাবা রাঙি নাই।
ইসলাম নুরির আস্তানায় আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে, আইকে যাবি বাবা রাঙিনায়।
মদিনাতে রাসূল আল্লাহ গাইবি আছে মাহমুদ আল্লাহ, মদিনাতে রাসূল আল্লাহ গাইবি আছে মাহমুদ আল্লাহ। আশেক মাঝে খেলছে খেলা, আশেক মাঝে খেলছে খেলা, আশেক মাঝে খেলছে খেলা ইসলাম নুরির গাছতলায়। আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে, আইকে যাবি বাবা রাঙিনায়।
ইসলাম নুরির আস্তানায় আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে, আইকে যাবি বাবা রাঙিনায়।
পাপি হাসানে কয় হারুনে রে, ও তোরা ঘরের বাইরে কত কারে। হাসানে কয় হারুনে রে, ঘরের বাইরে খোঁজো কারে। গেলে রে বাবা রাস্তা নাই, গেলে রে বাবা রাস্তা নাই, মিলবে আল্লাহর ঠিকানা। আইকে যাবি বাবা রাস্তা নাই, তোরা যাবি রে, আইকে যাবি বাবা রাস্তা নাই।
ইসলাম নুরির আস্তানায় আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে, আইকে যাবি বাবা রাঙিনায়।
আমার বাবা আল্লাহর ওলি, ওরে ভক্তগণের নয়ন মণি, ইউসুফ নুরি আল্লাহর ওলি। ও বাবা ভক্তগণের নয়ন মণি, শুনাইয়া তাওহীদের বুলি, শুনাইয়া তাওহীদের বলি, দেখছিলাম জগৎখানা। আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে, আইকে যাবি বাবা রাঙিনায়। ওরে বলতলাতে বলতলাতে ইউসুফ নুরি রাঙিনায়, আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে, আইকে যাবি বাবা রাঙিনায়। ওরে বাগপোলাতে বলতলাতে, ওরে বাগপোলাতে বলতলাতে ইসলাম নুরি রাঙিনায়, আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে, আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে, আইকে যাবি বাবা রাঙিনায়, তোরা যাবি রে, ও তোরা আইকে যাবি আমার নুরির আস্তানায়।
আচ্ছা বেটা, মারহাবা মারহাবা।
আসলে অনেক দিন বলতে এই গানটা একেবারেই এক বছর পরে আজকে আবার গাইলাম। এর মধ্যে মাঝে মধ্যে দেখছি অনেক সময় রেকর্ডিং বাজছে ওইটাই, তো গাওয়ায় অনেক ভুল হতে পারে, এর জন্য ক্ষমা চাই। যেহেতু কিছু কিছু বিষয় আছে বাবা, যে যে দরবারের গোলাম, এখানে হাজার চেষ্টা করলে কিন্তু একজন মানুষ একটা গান লিখতে পারে না। আমার হাসান বাবার লেখা অনেক গান আছে যেটা উনি উনার মুর্শিদকে স্মরণ করে, দয়ালকে স্মরণ করে লিখেছেন। আর এই গানটার মধ্যে দিয়েই কিন্তু তার মুর্শিদের নামগুলো প্রচার হয়। ওয়াহিদ নুরির নাম, ইসলাম নুরির নাম, যার যার প্রিয় মুর্শিদের নামটা স্মরণ হয়ে যায়। তো আজকে যারা তরিকতের মাহফিলে আছেন, এটা আমার মন থেকে একটি গান।